মনে বড় দুঃখ আব্বা।
তোমার আবার দুঃখ কি হনতে পারি কি?
আব্বা আপনার বাপের মতো ইজ্জত করি, সম্মান করি, অস্বীকার করতে পারবেন?
কে আমি কি তোর খালু?
খালু হইলে তো ভালোই হইতে, খালুর নহন যদি একটা বাপ থাকতে তাহলে দুনিয়াটা আমার হইয়ে যাইতে। কিন্তু আপনার যে ইজ্জত সম্মানটা করি আব্বা, এটা বাপেরও করতাম না।
তাই তুই আমার সম্মান করবি না, তাই তুই অসম্মানই করবি?
অসম্মান আপনারে আমি করবো না, দুঃসাহস আমার নাই। হাও কথা কইলে কাম হইবে?
কথা পেঁচাস না, কি হয়েছে তুই সেইটা ক, কইতে চাও কি ক।
কত শীত এলো গেল, কেউ তো দুঃখ বুঝলো না, গাছের ডাব জুনা হইল, কাউয়াই পারিয়ে খাইল না।
ওরে বাপ রে বাপ, একজন কবি জ্বালাইছে, তুই মোরে কবিতা শোনাও। তোর না ওরম ভয়জা কবিতা আমার হোনা লাগবে না, আমার যদি কবিতা হোনা লাগে হে কবি আছে আমার দ্বারে।
যাই হোক আব্বা, কবিতা শোনার আপনার অধিকার আছে, আপনি কবিতা শোনেন। আপনার প্রিয় কবি নার্গিস স্বপ্না, তাদের কবিতা শোনা আপনার জন্যই ঠিক আছে, এটা আমার লগে ঠিক নেই। কিন্তু আপনি যে প্রতিশ্রুতি দিলেন আব্বা, সে প্রতিশ্রুতি তো রাখলেন না।
কির প্রতিশ্রুতি বুঝেই ক আমারে, বুঝেই ক।
এভাবে ভুললে গেলে হইবে আব্বা? এই যে শীত আইতে আছে, খাজুর গাছ কাটবে, খিল হান্দাইবে, রস আইবে, সেই রসে আড়ি ভরবে, কিন্তু মোরকে ডাইবে।
তোর কেডা আইবে সেটা তোর চিন্তা তুই কর, আমার দ্বারা হ্যাঁ কই লাভ আছে কোনো?
কথা দিয়েছিলেন পিতা, এবছরে কাটবেন আমার বিয়ার ফিতা, এখন দেহি আচরণে পোড়াইতে চান আমার জ্যান্ত সীতা। কি এমন অন্যায় করেছিলাম পিতা, আমি কি এমন অন্যায় করেছিলাম? আজকের 12টা বছর একের পর এক আপনি প্রতিশ্রুতি দেন, প্রত্যেক বছর খান গেদু একটু কামড় খাই থাক, গেদু একটু কামড় খাই থাক, একটা বছর কামড় খা, একটা বছর কামড় খা, এই মোষটে বেচছিল, এই গরুটা হইল, মোষ বিয়ায়, গরু বিয়ায়, ছাগল বিয়ায়, বেচেন, ই হারেন, এই করেন, সেই করেন, বছরের পর বছর যায়, মাস ঘুরিয়া মাস আয়, আমার কোনো কাম হয় না। খাডালের মাটি আমি কামড়াইয়ে শেষ করতে আসি।
তোমার এমন আজকে দশাই পাইছে, তুমি অতিরিক্ত বাড়িয়ে গেছো। যদি ধরি এককালে কুয়ার পানি কিন্তু সব খাওয়াই গেলাম।
যাই হোক আব্বা, আমি আপনার বেদবি ক্ষমা করিয়ে দিচ্ছি, কারণ ক্ষমা মহত্বের গুণ।
কি হয়েছে কি?
হ্যাঁ না, বলছি যে আপনি আমার বেদবি ক্ষমা করেন, আপনি হইলেন বাপ, পিতৃসমতুল্য।
কির কির ক্ষমা, কির বেয়াদবি?
আপনাকে একটা কথা বলতে চাই পিতা। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি যে আমি আপনার ঔরসজাত পিতা হিসাব, পুত্র হিসাবে আমি আপনার কাছে আকুল আবেদন করব। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম আপনার নিকট হইতে অর্ধ শীতকালীন সময়ের মধ্যে খাডো, লোম্ফা, বাটুয়া, মোডা, সেহন যেভাবেই হোক না কেন, আমি কালার বর্ণনা করব না, কালার is doesn't matter, যে কোনো কালারের হইতে পারে, সেটা ডিসকালারও হইতে পারে।
আমি এক বউ প্রত্যাশা করি। আশা করি আপনি আমার আকুল আবেদন গ্রহণ করবেন এবং আমার এই মনের দুঃখ বুঝতে মর্জি হবে। অতএব বিনীত নিবেদন এই যে আমার আর্জি আপনি গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং যথার্থ আমল করা শুরু করবেন। এটি আপনার ছেলে সিরাজুল ইসলাম, গ্রাম সাং মেলাউ পায়রা।
তোমারে বাবু এককালে শয়তানে লারে, তোমার লগে শয়তান লগ লইস। এ হালার পালা, তোর কোনো আক্কল জ্ঞান আছে? আয় এই মহিষ গরু ছাগলের আমি ঠিক মতো খাওয়ান দিতে পারি না, পরের বাড়ি মাইয়া আনলে আমি কি খাওয়াম? হয়
এইটা কোনো কথা বলে না, বা গরু মহিষ ছাগলের লাগে আমার বউকে আপনি তুলনা করতে পারেন না।
তা কি লেগে তুলনা করবো? কি লেগে তুলনা করবো? খাওয়ানটা কি আকাশ পুরি যায়?
আপনি আমার আমি যেটা কইছি আপনি সেইটা ফলান। এইবার দেখেন আপনি আপনার খাওয়ান লাগবে না, আপনি আমার যে প্লেটে ভাত দেবেন না, সেই এক প্লেট ভাত আমি আমার বউর লোক ভাগ করে খাবো। আমি নেলা বানাই বেলাই আমার বউর মোহের টান দেবো, আমার বউ চুক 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 করে খাইবে।
তুমি নেলা বানাই তোমার বউরে খাওয়া, ওদিকে আমার গরু ছাগলের নেলা দেওয়া লাগবে, এই নেলা আমি জোগাই।
শোনেন পিতা গো, শীতের দিনে কষ্ট দিয়ে না, শীতের দিনে কষ্ট দিয়ে না। শোনেন পিতা গো।
কামটা হলো সারাদিন কইছি গরুগুলো সব দক্ষিণ বিড়ে লই যেতে, সেটার সব কুড়াই বাইন্দে তুই সেটার পানি কেস দেওয়া লাগে, খালি লগে লগে ঘুরবি, আর কোন কাম নাই। মাছগুলার ঠিক মতো আদার দাও, মাথা মোটা লেসছে হনে গিয়ে সব মাছগুলার উষ্ণ কোন।
কাকু আমার একটু কথা আছে কাকু, আমরা যদি এরকম আটে নাহলে কথা কমু কেন?
এ তুমি এর পিছে পিছে গরু কিনলে কাকা আড়ো কিনলে কামটা কি তোমার?
কাকু বিয়ের একটা সালিশি আছে, লেলিকে আমাদের আইছিলাম।
না, তোমার কোনো সালিশ আমি করবো না, ওই সমস্ত ফাইজলামি কথা আমার লক্ষ্য না।
ওকে কাকু, আপনি এরকম ধরনের কথাবার্তা বলেন কেন? আমি তো কোনো অন্যায় করি না আপনার সাথে।
করম না করার কি আছে? হ্যাঁ মে, তুমি এইসব টাউটারি কাম কাজ পাইছো কমলে? তুমি আগের ফির সালিশিতে আমার বলাইয়া এবার আমার লাগে কি বেজ্জতি করছো আমার মনে নাই?
ওকে কাকু, কি ধরনের বেজুতি করলাম?
হ্যাঁ বেটা, কি বেজ্জতি করছো মনে নাই? গতবার তুই সালিশিতে বলাই আমারে তুই 20,000 ঠলে আমার 5,000 ঠা দেছো, তুই বুঝলি কি আমার খবর নাই?
কাকা আপনার কাছে এই কথাটা বলছে কেটা, আমাকে একটু বলবেন?
কইছে কেটা তুমি আমার বক্তা মনে করো? আমার তার দুনিয়ার সব খোঁজ খবর আছে। তুমি এখানে টাকা লইয়ে বেশি খাইয়া লাইছো, আমার কম দেছো। এ মার্কেটে আমার রেমুনেশন কত জানো তুমি? 10,000 টাকার সর্বনিম্ন রেমুনেশন।
কাকু আপনি কষ্ট পাইতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনি 10,000 টাকা নেবেন এতে কোনো সমস্যা নাই। আমি তো টানলে হোসেন খারও টানতে পারি, আমি তো হ্যারে টানি না, আমি তো আপনারই টানি। আবারও যদি আপনি আমার লাগে এই ধরনের কথাবার্তাগুলো বলেন।
বেটা বেদব, একটা থাবড়ামু আমক জানি কমর আমার দ্বারা হোসেন খার গপ্প করো। এবারে হোসেন খার আমি একাই কমরে সাদ্দাম আল কমরে মোশাররফ করিম রেমুনেশন কি একইবে? ফাজিল জানি কোথার আমার দিয়ে সালিশি করাইলে সালিশির নাম সালিশি হইতে হইবে।
আমার রেমুনেশন হিসাব করে দিয়ে দেবা।
কাকু আপনি সেত্তের না, আমার রাগই না, আমার সব কথা আমি মানি, কারণ আমার দিয়ে আমি সালিশিটা একুরেট পাই, আর আমার বিএলে যাওয়া লাগবে।
আর যদি মান্য থাও হলে কথাবার্তা আমার আগে ক্লিয়ার হইতে হইবে। তুমি সালিশিতে টাকা পাও আর না পাও হ্যাঁ আমার দরকার নেই, আমার 10,000 টাকা দিয়ে দিতে হইবে। আর যদি টাকা পাও সালিশি করিয়া হলে 60% ভ্যাট আমি কাটবো, 40% তোমার। কথা ঠিক আছে? রাজি?
রাজি কাকু, আমি রাজি, আপনি যা কইবেন আমি রাজি।
তাই রাজি থাকলে হ্যাঁ সালিশি কতক্ষণি কইছো?
সালিশি আজকে বিএলে
এ বেটা বিএল জাগদি ফাঁকা আছে নি?
আজগো নাই, কালগো নাই, পরশুও নাই, তো পরশু দিন আসর নামাজের পর আছে।
চলবে?
না, হেডা হয় কাম না, আমার তো আজকে সালিশিটা লাগে, আজকেই লাগে।
তাই না চললাম কি করবো ভাই, তুমি তো দেখতেছো যে এটা ফাঁকা নাই, আমি তোমার শিডিউল দিলাম, এরপর তোমার ফাঁসাই দিলাম, এরপর কারণ না আমি শিডিউল ফাঁসাই দেওয়া সালিশ দিলাম এটা।
ঠিক আছে কাকু, আপনি যা কইছেন আমি সব মানলাম, আপনি পরশু দিন বিএলই আমার সালিশিটা করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু কইয়ে রেখো, সবাই ঠিক রেখো, আমরা পরশু দিন আসরের পর বমু। শোনো বাবা, আগে না দম নাই, একটা সালিশিতে বইলে 5,000 কওয়া লাগে মিথ্যে কথা, এই যে একটা সত্তরে মিথ্যে বানাই তৈলে একটা দম দিয়ে কওয়া লাগে, তাই তো বল নাই, হার্টের রুগী, বয়স হয়ে গেছে, যাই হোক তারপর দেখবো আরে ওইবেন সব। তাহলে যাও যাও
ঠিক আছে কাকু, আসলাম।
যাও যাও যাও। এবার এদিকে হ্যাঁ লেখ, ইয়া কি লে হয়ে
তাড়াহুড়ো লাগে না।
লাত্তি মাঝে গেলাই লাগা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকু। ওয়ালাইকুম সালাম কাকু, আমি সিরাজুল ইসলাম। কেমন আছেন? আছি, ভালো আছি কাকু। একটু আমাকে বাড়ির পিছনে তো ওই হেসারি যে বাগান বাড়ি ওই আইবেন আইবেন, আমাকে একটু ছাগল বাছুর নিয়ে আছে, খাঁটি ছাগল। না ছাগল একটুই, আমাকে ছাগল না একটুই শেষ, আব্বাই কয় বেশি এলা। হ্যাঁ দাম দর আপনি না দেখে কম কেমন আপনি আন, আমি ছাগলের দাঁড়িয়ে আইছি কেবল, তা আপনি আইলে দেখে দাম দরে ঠেকবে না বাবা। এই এখন আইলে ভালো হয়, আটখোলা যাবো তো আমি আবার বাবুর লাগে। হয় আইন গোস্ত হ্যাঁ কত 39 কি কই কি কয় কি ওরা, হয় বেড়াই মনের ধারা ধারে যাইবে। বড় ছাগল গরু আটকে যেতে পারবে পেটের তল দিয়ে। আপনি আন কথা কয় না, কথা কই না মুরব্বীগুলাকে বেদব যায় না, কথা কবে না, চুপ থাক। ও ছাগলের কই তা আন আমনে। আচ্ছা আচ্ছা ব্যস্ত আমরা কাকু ছাগল বলছেন পালুনি মান নই, মোরে আবার এবছর বিয়ে হরাইবে তো, মুই সেই হুতেছে হর বাড়ি দেখা গেছে দৌড়ে দৌড়ি থাকবে, ছাগল থাকবে বান্দা পানি খেয়েছি ঠিক মতো খাওয়াইবে না নাকি বেড়ায়।
হ্যাঁ।
এগুলো আবার মহিষ আছে গরু আছে, আব্বা এই লইয়েই পারে না, এই হইলে এই ছাগল এই দেখে নেই
কইলে তুই খাসি ছাগল, তো এটা দিয়ে বড়ি ছাগল।
কেরা কয় খাসি তো।
কি খাসি দেওয়া দেই ওই যে ওলা নেমে রইছে।
আসলেই তো এতই ওলানসেরা, আমি বুঝছি কি জোড়া ভুল আমার হয়েছে আংশিক, সেটা অস্বীকার করবো না। ভুলটা আমার হইতে, আপনি যদি আমার লগে লগে আই পড়তেন তাহলে খাসিই থাকতে, আগে খাসি গেলে আইতে দেরি হয়েছে না, এই কারণে বড়ি হয়ে গেছে।
পাগল হয়ে গেছো, উল্টো পাল্টা কথা কয় না, আর জায়গা পাও না।
ওরে বাবা, এটা লই আপনি এত পেশান কিনলে গেড়াপ ধরেন, এটা খাসি থাক আর বড়ি থাক, এটা তো ছাগল, ছাগল হইলেই তো হইলে। এখন আপনি উল্টো পাল্টা কথা কই ছাগলের মধ্যে একটা বৈষম্য ঢুকেই লাভ আছে?
আরে কি ছাগল কিনতে আইলাম, আপনি কইলেন ছাগলের তলতে গরু আটটি যাবে, এটা ছাগল, এটার তলতে গরু আটটি যাবে।
এ তোমার বয়স কত? তুমি এত বেশি কথা কও পাখি গেছে অল্পতে না? তুমি বেশি বোঝো। এই ছাগলটা তোমরা দুই বাপ প্রতি যদি খুঁড়ে জাগাই ধরো, মাঝখান দিয়ে যে কোনো গরু তুমি আড়াই নিতে পারবা।
তো এটা এক মন গোস্ত হইবে, এটা কোটলে কাটলে হারাবাড়ি গোস্ত হইবে 7-8 কেজি।
না বাবা, কারণ ওরম কয় না, হিসেব আছে আমাগো। এই ছাগলটা যদি কাল পেটা ফোটা শুদ্ধ যদি মিটারের পালায় হালান, হ্যাঁ 10-12 কেজির কম হইবে না।
আবার টাহার দিকে আমি পেড়া কিনতে আইছি, জিজ্ঞান কয়টায় বেচবে ছাগল?
এখন কয়টা বেচবা কও?
ওরে বাবা, আপনি নিজের সমান, আপনি একটা দামদার চাইয়ে টাহা নেওয়া লাগবে, এটা কোনো কথা? ওই বসার কাছে উনি কইয়ে গেছে যাই আপনার কত কয় কি 35,000 টাকা কইয়ে গেছে, তাই আমার আর আব্বার টার্গেট হইলে 40,000, তাই আপনি 40 আর 35-এর মাঝামাঝি থাকলে ভালো হয় আর কি।
হ্যাঁ, এখন ছাগল 5,000 টাকা বেচবি?
না ও তো না বলে,
তো না বেচলে তোর ছাগল লাই তুই যা।
হ্যাঁ দেখবো 40,000 টাকার একটা ছাগল এর পর কয় বা 5। হ্যাঁ কাকু এদিকে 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 আর একটু বাড়ান যায় না?
না একটু কমবে, 4,000 টাকা।
6,000 টাকা দেন আপনি,
না 5,000 টাকা বেচবি তুই?
যদি ঠকাই দেন টাকা দেন।
এ লাখ খুঁটে ধর, এ ধর এখানে 6,000 টাকাই আছে, এই 5,000 টাকা আছে।
এই আমি তো খুশি হয়ে গেলাম কই।
হ্যাঁ না 5,000 টাকাই আছে। এলা হ্যাঁ
লন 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 লন।
হুম যা, হ্যাঁ যান যান, লইয়া আল্লাহ লইয়া পেট থেকে বিয়ে নে 3 গো বাচ্চা।
তো গেলাম।
মেয়ে খারাপ, ছাগল পাইস কই?
ছাগল তো কিনে আনছি,
কুমির দিয়ে কিনে আনছো? কার দেখুন কিনে আনছো? কার ছাগল কিনে আনছো?
এইমাত্র কিনে আনলাম ছাগল।
কার দেখুন কিনে আনছো?
এই মাত্র ছাগল কিনে আনলাম আপনার ফোলার দাঁড় দিয়ে।
আমার পুতে সেরাজ, সেরাজ নামে আমার কোনো পোলা নাই। রোজা রমজানের দিন মুখ খারাপ করবে না, কই দিলাম, উল্টো পাল্টা কেউ কথা কবে না।
আকি কাকা আপনি রোজা পাইলেন কই এখন?
রোজা ওইটা তুমি ধরে লাও রোজা, আমি কোনো ভাত খাই না দিনই, আমি রুটি খাই তাই, আমি রোজা।
কাকু উল্টো পাল্টা কথা কান কিনলি কেমনে?
হালার বলা কি উল্টো পাল্টা কথা কই? ছাগলের মালিক আমি, একা জম্মের খাওয়াই দেবো। দে হালার বলা যা, ছাগল তোর আমি মামলা করব, রাখ খারাপ একা চোপড়াই দা ছালাই দেবো। চোরা হালার বলারা ছাগল চুরি করে নাও, এত বড় সাহস, কই যা চিরিয়ে খাই এলাম।
লন দি লন দি লন বিচার দেবেন লন দি।
যা তোরা বিচার দে, তোর বাপের বিচার দে, আমি আসি যা।
দুলো ভাই কেমন আছেন? আছি, আল্লাহ রাখছে ভালো। এখন আমার কোমরে শক্তি হয়েছে, আর মাইয়ে দেখেন না ওই না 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 হেবারি না হেবারি না, এখন একটু ভালো বাড়ি দেখতে দেখেন। এখন জোর হয়েছে বলতে ওই 5000 টাকা হাত ক্যাশ বানাইছি আল্লাহ নাম লইয়া। আরে না আব্বাই দেবে কি, আব্বাই একটা টাকা দেয় না। আমি ওই যাইয়া রাজমিস্ত্রি লাগে ডালাই ক্যাম্প করি, এইবার 5000 টাকা কামাই করছি, 800 টাকা ডেলি জোগাইলে কাম এখন পারি। কয় বস্তা বালির লাগে কয় বস্তা সিমেন্ট মিলে আহিকে গেছি। বিয়ের পর নিজেই রাজমিস্ত্রি হমু, দুইজন হেল্পার লমু লগে। হরবরির অবস্থা ভালো থাকলে টাকা টাকা লইয়ে বিদেশে যামু, কনস্ট্রাকশনের কাম করমু। হায় তাই ভালো থাকেন, একটু মাইয়েটা একটু জলদি দেখেন দুলো ভাই। সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ টাকা পকেটে থাকতে থাকতে। আচ্ছা ভালো থাকেন, আপনার লাগে পুরস্কার আছে, আপনার শীতে মাফলার দিব। আচ্ছা
বিড়িটা দে আমার, দে
কি
বিড়িটা আমার দে।
এটা আমার হাতে দিল কিরা?
তোর আগে দে তুই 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 জানো না? এ তুই ছাগল বেচছো
কিসের ছাগল বেচছি আমি?
কে? তুই বলে ওই মুন্সিদের ছাগল বেচছো?
কোন বংশের আমি ছাগল বেচছি?
5000 টাকা বেচো না তুই ছাগল?
হ্যাঁ কথা কইবেন না, বংশের মধ্যে কোনো ছাগল নাই।
কি বংশের মধ্যে ছাগল নাই?
না,
তা যেটা আছে এটা এটা কি?
ওটা তো আপনার ছাগল।
তা আমার হইলে ছাগল তোর বাহের যদি হইতে তাই তোর কোন বাইরে দিকেই বেচছো?
আমি ছাগল বেচতে যাম আমি এটি বুঝলাম না।
তুই বলে 5000 টাকা বেচছো?
কেটা কইছি?
ওরাই তো কইলে আনমের পোলা সেটাই যে 5000 টাকায় ছাগল বেচছে।
আস্তাগফিরুল্লাহ, মিথ্যে কথা প্রমাণ করান।
ছাগল যদি তুই না বেচে তাও হ্যাঁ এবার আমি দেখবো আমার ঠিক পাই নাই।
হ্যাঁ আমিও দেখি স্যার, আমার না একটা মানুষের ছাগল চুরির অপবাদ দেন আপনি।
আমি আলাদা আলাদা যাইতেছি, এই এর একটা উচিত বিচার এইবার স্যার হালা পালা কেমনে ছাগল চুরি আমি শিক্ষা দিই এইবার স্যার দিম।
আগে ওমে যান কই আপনি?
তা কমে যামু, আমার কাম আছে, আমার কাম আছে। এ কি কইলি তুই? এ কি উল্টো পালা এককাল সবরে একাল দাঁতালাই দিম হালার পালা উল্টো পালা কথা কবি না। আপনি আবার আমি রোজা রমজানের দিন আমার শরীরে আপনি অসুস্থ।
উনি একজন বাফাস যে এখন, আর আনাজ গিরি রুমবাটা জানি কুমের।
কি টাকা বের করো না?
ও টাহা না, হয় টাহা তো আনছি কাকু, টাহা কি আর ভুল করছি? এই না, গোনা লাগবে না,
কত সব আছে?
সামান্য একটু কম আছে, আমি বেশি কম না, সামান্য একটু কম আছে।
কে সামান্য কম থাকবে কি লাগিয়া? এই আমার টাকা নেব, ধরো টা ধরো, সামান্য কম দেবা কি লাগে? আগে তো তোমার কথা সালিশিতে যা ওই ভাই আমার শিক্ষা দেবা, তুমি কম দিলে আমি সালিশ করবো।
টাহা পাই না কাকু, পাইলে আবার দিব না পোষাইও না, আপাতত এটা রাখেন।
কে তোমার লাগে আমার কথা না পাও না না পাও হয়তো আমি হতে যাবো না। এবার এটা আমার রিজিক, আমার রেমুনেশনটা যদি আমি কম নিই মার্কেটে সরাসরি যায় তখন এটা একটা বদনাম না আমার লাগে।
ওরে বাবা, এখন আমি কি টাহা কি রক্ত বেশি দিব কোন? টাহা দেয় না পার্টি, টাহা দিলে আমরা দিব না, এটা রাখেন।
রক্ত বসছে তোর পানি বসতে আমি হার্টের রোগী, আমার মিথ্যে কথা কওয়ার উপরে প্রেশার দেওয়া লাগে। আমি সব জায়গায় আমার অভিনয় করতে অনেক কষ্ট হয়, তুমি আমার টাকা ঠিক মতো দিয়ে দাও।
তা আপাতত বাবা আপনি এটা নেন, পরে আবার নিয়েন যেটা বাহি আছে, এটা সমস্যা কি?
এরপর কিন্তু কোনো ঝামেলা আমার লোক করবে না, কই দিলাম।
হ্যাঁ রাখেন।
কাকু আসসালামু আলাইকুম।
আচ্ছা কি খবর?
কাকু ঘটনা হয়েছে ওই রফেস আলাদার আছে না, হ্যার পোলা ওই সেরাজ, হ্যাঁ একটা ছাগল কিনছি মোরা। তাহলে ছাগল আওয়ার সময় এখন ওই যে হে আমাকে কেনে টেনে ছাগল রাখিয়ে দিয়েছে, এখন আমাকে কইতেছে আমরা বলে ছাগল চুরি করছি, এখন আপনি একটা ব্যবস্থা করেন।
সিরাজের দেখো ছাগল কেন রাখছে কেটা?
সেরাজের বাপে
কে রাখবে কিনলে কে তোরা ছাগল কাছে রসিদ নেই তোকে?
ছাগল তো কিনছি গ্রামে কিনতে, আব্বারে ফোন দিয়েছে তা মুই লগে গেছি, এই 5000 টাকা দিয়ে মোরা ছাগল কিনে লই আওয়া ধরছি। এবার ঘটনা হয়েছে এটা,
টাকা দিয়ে যদি ছাগল করো তা রসিদ থাকবে না কা?
মোরা ছাগল কিনছি বাড়ি দিয়ে, তা মোরা রসিদ করুম কি কাকু?
হ্যাঁ এটা তো সমস্যা, তোমরা দেখেন দিই কেন? তোমরা যদি ছাগলের রসিদ না আনো এটা তো সমস্যা হবে, এটা তো সমাধান লাগে। কি কোন কাকু আপনি কন কি কন না কথা কন না
হ্যাঁ আসলেই তো, তা তোমরা রসিদ না কিনলে তো হ্যাঁ ছাগলের তোর ঝামেলা আছে, তাহলে ওই অগলাই বসি নাকি আর কি সমাধান।
কাকু? বসা লাগবে না, সবাই দরকার নেই, আমরা একটু ওই হ্যাগোলই বইয়েই হ্যাগো একতরফা একটা সমাধান দিয়ে আমরা আপাতত পাঠাই দিই, পরে একটা ব্যবস্থা করবো অনেক। নাকি আমি আপনার যদি অনুমতি দেন আমি ওর সাথে একটু কথা বলি আলাদাভাবে।
হ্যাঁ কথা বলো যাও। ছাগল মাগল কিনলে এগুলো রসিদ মসিদ লাগে, নাইলে সালিশি ব্যবস্থা কি দেখি করে।
ভাই তোমরা তো এখন চোরই গেছো, তোমরা ছাগল কেনছো, তোমরা রসিদ লবো না? যেহেতু তোমরা রসিদ লও নাই সেহেতু তোমরা এখন চোরই গেছো। এখন যদি তোমাকে বিচার সালিশ হয় তোমরা কিন্তু ঠকবা, কারণ যেটা লিগ্যাল সে রেটাই তার দিতে হইবে। এখন টাকা পয়সা আছে লগে কিছু?
লগে তো 5000 আছে,
5000 থাকলে আপাতত 5000 দাও, এটা দিয়ে আমি সালিশিটা চালাইনি, পরেরটা পরে বুঝবো।
একটা ব্যবস্থা করে দেন ভাই, যাতে ইজ্জত না যায়, বুঝছেন?
করতে আসি নিজেকে মানো, তোমাকে বিপদে হেলান যাইবে না।
ধরেন
দাও, গোনা লাগবে না, যা আছে দাও, আসো।
আমি
এ ই কাকু আমি একটা কাম করেন, তুমি কাকুর লই চলে যাও, আপাতত যাও।
কা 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 চলে যাব কা?
আরে বাবা এটার সমাধান আমি যেতে আছি, আপনি বোঝেন না এদিকে যাও, তোমরা যাও,
ও ঠিক আছে যাও যাও যাও।
লন, মোরা লন।
ছাগল হ্যাঁ যাও।
যাবো।
কোনো ঝামেলা হইবে না, আমরা আছি তো।
আচ্ছা।
কি চান?
কি হইবে মনে করেন যে আপাতত 5000 আছে, ইয়ে আনছি, এটা আমাদের রাহেন।
5000 টানতে গেল
আর আমি রাহেন সিলে সিলি করে না, যা পাইছে ই লাভ, ধরেন থই দেন পকেট ঢুকান।
তার দেবে
আর নইলে আমার হ্যাঁ দেবেন, আমারটা আমার দেন,
কি তোমার আবার কিঠা দেবে?
আমার 2000 দেন।
তোমার 2000 দেবে, তুমি আমার ওই নাকি সবটা দেছো নিতে?
ওই 2000টাই সরালে যাক, যেহেতু আপনি 2000 দেবেন না তাহলে এটা কাটাকাটি হয়ে গেছে, আমরা কিন্তু তাহলে আমার কোনো লেনদেন নাই, এটা আপনি পুরোটাই রাখেন।
এই লেনদেন নাই ভালো কথা, সামনের দিকে জন্য তোমার লাগে আমার টাকা পয়সা সিলে সিল করা লাগে না। আমি সালিশিতেও সিলে সিলি করবো আর তোমার লাগে করা লাগে, আমি দুই জায়গায় সিলে সিল করতাম না।
না এটা হইবে না কাকু, হইবে না, ঠিক আছে তাহলে আমরা জানা আপাতত কিন্তু আমার 10,000 আপনি বুঝতে পাইছেন।
আচ্ছা ঠিক আছে,
তাই আল্লাহ হাফেজ, যান।
আজ সালিশি আস কোন?
না আজকে আপাতত নাই, হইলে আপনাকে জানাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, কাল হইতে গেলে আপনার কল দেই ফোনটাই বন্ধ পাই।
হ্যাঁ আমি তো অনেক ব্যস্ত, অনেক রাত্রে ঘুমাইছি, ফোন বন্ধ ছিল। কি সমস্যা কি বলেন?
ঘটনা হয়েছে কাকু, রফেজ আলাদারের ফোলা সেরাজ্য আছে না, ওর দেবেন আমি ছাগল কিনছি 5000 টাকায়। এখন সেই ছাগল লইয়া আই সেই সময় ধরছে সেই সেরাজ্যের বাহে ধরিয়ে আমার আবার চোর ছাগল তো করিয়ে সেই ভাইয়ে মারিয়ে ধরিয়ে ছাগল লইয়ে গেছে, ছাগল লইয়ে গেছে, সেই গেছে বাস। এরপর আইসি আলাদা দাঁড়ে বিচারের লাগে, সেই নো 5000 টাকা নাই আমার, সেই নো 5000 টাকা ঘুষ দেওয়া লাগে। এখন এইটা কি করবো, আপনি একটা সমাধান করিয়ে দেন।
কন কি, এটা তো ভারী অন্যায়। ছাগল নেলো, টাকা নেলো, সালিশির কথা কই আবার 5000 টাকা নেলো, এটা তো মারাত্মক অন্যায়, তো হইতেই দেওয়া যাবে না, কোনোভাবেই হইতে সুযোগ নাই। তাহা আছে পকেটে 3000।
আর বাবা এখন টাকা পামু কই, ওখানে দিছি 5000 টাকা, আবার আলাদা ওখানে আইয়ে দিছি 5000, 10,000 টাকা নাই আমার। এখন টাকা পাই মনু তোর টাকা টোহা আছে।
মোরদার তো হাজার দুইটা আছে দেখতে পারবো।
বেটা তাড়াতাড়ি হাত দে, কেনা কেনছে তাড়াতাড়ি হাত দে, এদিকে 10,000 খুয়াইছো, এখন মামলা রেডি করে টাহাড়ি তাড়াতাড়ি উড়ান লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার সময় নেই, আমার যাওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে যান, দেখতেছেন ব্যাপারটা।
আচ্ছা একটু দেখেন বাজান।
দেখতেছি যান, আমার সময় নেই, যান। যাক কত দিল, যাক এই মাসের টেনশন পুরোপুরি শেষ, এক বস্তা চাউল হয়ে গেছে মিনিকেট। কল দিল কেডা? আসসালামু আলাইকুম, আমি রোমান শরীফ বলছি। হ্যাঁ আসবো মানে সময় লাগবে 10 মিনিট, ঝামেলা যেখানে যেটা হইবে ওটা দেখার দায়িত্ব আমার। কোন জায়গায় আছেন? 5টা মিনিট হয়নি কারণ আমি গাড়িটা টান দিছি, এখনই এই পড়তেছি।
আবার আপনার তো কোন সময় কওয়া হয় না, আপনার আমি যেই পরিমাণ সম্মান শ্রদ্ধা করি, হ্যাঁ যদি আপনি জানেন তাহলে কী হইবে শুনবেন?
কি হবি?
আপনি ডাইরেক্ট জায়গা হাত ফেলে মরে যাবেন।
যে সম্মান করলে আমি মরিয়ে যাবো সে সম্মান আমার করা লাগবে না, হ্যাঁ আরেকজনের যাই কর তুই।
আপনি এও জানেন না যে আমি বিয়ে করলে আমার হরির চাইতে আপনার বেশি ইজ্জত করবো, জানেন?
হ্যাঁ তো এমনিই করবি, তা আবার এটা আবার কর কি আছে?
সেটা সব জায়গায় না, আপনি যেরকম বোঝেন সেরম না।
না তোমার অত অত বোঝা লাগবে না।
হরির চাইতে আপনি বেশি আপন হয়ে যান না।
এখন হালাফালার কেমন লাগে?
না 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 তুমি, হ্যাঁ আমার সময় নাই, আমি পরে জানাম।
যাক যান, ডাক যান না।
আসসালামু আলাইকুম আলাদার বউ, কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, পরে কথা কমন, আমরা এখন ব্যস্ত। আমি বললাম কি খবর?
ছাগল।
কি ছাগল?
আমি
তুমি এবার ছাগল হইল কবে?
মানে আমি মালিক ছাগলের।
মানে ছাগল মালিক।
এবারে কি হইছে বাংলায় বুঝাই করতে পারো?
ওই রফিক মুন্সি আর হ্যার পোলায় আমার ছাগলটা চুরি করে লই যাওয়া ধরছে।
হয় না কথা, রফিক আরবি শব্দ, ছাগল চুরি বাংলা।
এবার তুমি এবার কথার মধ্যে বাদ দিলা।
আপনি কইছেন না বাংলায় কও।
আচ্ছা কি হয়েছে কও দিতে।
সেই ছাগল চুরি লই যাওয়া ধরছে, সেই আমি হাতে না ধরছি, হে উল্টো বিলে আমার লাগ খেয়েছে। হে কইতেছে ছাগল আমার, এ ছাগল আমি অমুক জায়গায় দিয়ে আনছি, সমুক জায়গায় দিয়ে আনছি। এখন এই আপনার দ্বারা আইছি।
হ্যাঁ রে কোফাইছে জঙ্গলে হেলাই।
কে?
হ্যাঁ রে জঙ্গলে হেলাই কোফাইছে।
কিরকম হয়েছে?
কোফাইছে রফিক মুন্সি আর রফিক মুন্সির পোলায়।
কই দেই কোন কব দিছে?
কোপ দে, হ্যাঁ দেখান যাইবে না আছে।
না হ্যাঁ দেখান যাইবে না,
হ্যাঁ আমরা উল্টো পাল্টা কথা কইলে একাল থাবরাম ধরি মানুষ চেনো। আর এই ছাগল কম নেই।
আমাকে বাড়ি
আর টাহা?
তা তা
কিঠা।
ছাগলের টাকা কার দ্বারে?
হ্যাঁ
ছাগলের টাকা কার দ্বারে?
হ্যাঁ
এবারে তোর দ্বারে জিগে সেই দেখ, তোর জিগে ছাগল কার দ্বারে?
ছাগল হ্যাঁ দাঁড়ে, হ্যাঁ হ্যাঁ ছাগল টাকার দাঁড়ে।
টাকা কার দ্বারে?
আমি তার খবর জানি না কোনো।
টাকা কার দে?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
টাকা দে, টাকা দে, টাকা দে,
মোটে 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 মোটে, ও বাবা, আয় পুরায়।
মিথ্যে কথা, মিথ্যে কথা টাকা তোর না শালার পর শালা ছাগল তোর বাপের দে, টাকা তোর আবার মিথ্যে কথা কাউকে লেখা একদম ট্যাংরি ভেঙে গেলাম। আমার দিয়ে অন্যায় সালিশি হয় বেড়াই।
আমাকে পায়খানা কোন দিকে?
বাইরে বাইরে বাইরে। আরে এই ছাগল তোকে বাড়ি, টাকাও তোকে বাড়ি, সালিশি তোকে পক্ষে গেছে।
হ্যাঁ গেছে, আমি তো আগেই কইছি ভুল হার মধ্যে
আচ্ছা আছে 1000।
না খরচা দিয়ে লাইছি,
কে
খরচা দিয়ে লাইছি,
সালিশি পক্ষে করে দিছি, টাকা নাই পক্ষে। যান যে বাড়ি সর যা।
টেনশন নাই, আপনি ঠকবেন না। আবার আন্ডা ফাড়া খাসি আছে, খাইয়ে আপনারা ই করিয়া ওই প্রসেসিং করিয়া আপনারা এইবার একবেলা খাওয়াবো আমরা।
তা আন্ডা পাড়া খাসি থাই কেমনে?
হ্যাঁ
আন্ডা পাড়া খাসি থাই কেমনে?
মানে ওই পাড়া খাসি আর কি, পিছনে আন্ডার নাম দেয় না, আর আন্ডার নাম দুটো।
এবারে তুই যা যা যা, তুই যা যা বাইরে। এবারে তোর যাই কইছি না
হ্যাঁ হয় আবার আপনার কাছে পড়ছে একটা ভালো হয়েছে।
না
বদমাইশ জানি কমনে।
কারিয়ে পড়ায় এখন জানেন।
তোর দোয়াই আল্লাহর কিরা বাবা, তুই মিথ্যে কথা কবি না, একটা হাত দে, তুই আমার স্বীকার করো নাই। আমার মরিয়ে যাওয়া ভালো, আমি বাঁচবো না, আমি যেমন লাইয়ে খামো যাইয়া।
আগে আপনি
তুই টাহা তোর দে,
আপনি ছাগল পাইছেন না, আমার বিয়ে হওয়া লাগবে না।
পাইছি টাহা কি তোর দে, আমি তোর বিয়ে হারাম টাহা করা আমার দে।
সত্য কথা কার
হয় এক সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ে হারাম টাহা করা আমার দে।
একাল কিরে কসম দেওয়া,
হয় আমি কি রে কসম দিয়েই কইছি দে।
দোয়া করেন আগে।
বাঁচতে থাও বাবা, বাঁচতে থাও, মরার আগ পর্যন্ত বাঁচতে থাও।
আব্বা আপনার যেরকম ইমান হইবে হঠাৎ করিয়া আমি জীবনে কল্পনা করতে পারি নাই। 5000 নেয় আমার আরো 1000 আছে, এই 6000টা আমি রাখছি বিয়ে হওয়ার লাগে।
দে আমার দে।
নিলাম পাউডার দিয়ে রাখছি যেন টাহা তাজা থাকে।
এখন দেখ তোরে কোন বাহে তোর বিয়ে হয় হালার ফালা।
মনে বড় দুঃখ।